হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। ঘটনা স্ক্রিপ্টিংয়ে রয়েছে নেহা। Welcome back. এখন আমরা বর্তমানে শুনছি সাতশো তিন নম্বর এপিসোড, আর এই এপিসোডে তোমরা শুনতে চলেছ মোট তিনটি ঘটনা, এবং তিনটি ঘটনাই তিন রকম, মানে একদম ইউনিক বলা চলে, যে যার দিক দিয়ে ইউনিক। আশা করছি আজকের এই ঘটনাগুলো তোমাদের দারুণ লাগবে। তো আর একদম দেরি করো না, তোমরা চুপটি করে বসে পড়ো, কানে হেডফোনটা লাগিয়ে নাও। আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে। এই রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই ঠিক করে কানে হেডফোনটা লাগিয়ে নিতে হবে আর চুপটি করে বসে পড়তে হবে। আশা করছি তোমরা সবাই সেটা করে নিয়েছো। চলো এবার আমরা পাড়ি দেই ভূতের রাজ্যে। নমস্কার দাদা, কেমন আছো? ভৌতিক পরিবারের আমি একজন নিয়মিত শ্রোতা। প্রতিদিন রাতে ঘুমানোর আগে দশটা পঁয়তাল্লিশের দিকে হেডফোনটা কানে দিয়ে যদি আপনাদের এপিসোডগুলো না শুনি তবে যেন ঘুমটা অসম্পূর্ণই থেকে যায়। ভৌতিক পরিবার আরও বড় হোক, এটাই প্রার্থনা করি। আজ আমি যে ঘটনাটা বলতে যাচ্ছি সেটা আমার জীবনে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা। আমি জয় চৌধুরী, কোচবিহার থেকে লিখছি। আমাদের বাড়ির এক প্রান্তে একটি পুকুরকে কেন্দ্র করেই ঘটনাটি। আমি তখন সবে কলেজ পাশ করেছি। একদিন চার পাঁচজন বন্ধু মিলে স্নান করতে যাই সেই পুকুরটিতে। যদিও উল্লেখ করা প্রয়োজন, পুকুরটিতে মাঝে মধ্যেই স্নান করতে যেতাম। সেদিন পুকুর পাড়ে বসে বন্ধুরা মিলে গল্প করছিলাম। তখন কয়েকজন বন্ধু বলছিল, এই পুকুরে মাছ ছাড়া হয়, কিন্তু পুকুরের মালিক নাকি মাছ পান না বছরের শেষে। মাছগুলো কোথায় যায় তাও কারোর জানা নেই। সেই জন্য কয়েকজন পাহারাদারও নিয়োগ করা হয়েছিল। কিন্তু রাতে নাকি পুকুরের ওপর দিয়ে ছায়ামূর্তির মতো কেউ যেন হেঁটে যায় এবং সেই পাহারাদারগুলোর দিকে ঢিল মারতে থাকে। সেই জন্য কেউ আর সেই কাজ করতে চায় না। যাকেই নিয়োগ করা হয় দশ বারো দিন কাজ করার পর ছেড়ে দেয়। যদিও উল্লেখ করা প্রয়োজন, পুকুরের আশেপাশে বহুদূর কোনো ঘর বাড়ি ছিল না। যে বা যারা এই পুকুরটিতে পাহারাদারের কাজ করত তাদের শুধু রাতে গিয়ে থাকতে হতো পুকুরের পাশে তৈরি করা অস্থায়ী একটি টিনের ঘরে। আমি এসব কথা আমার কয়েকজন বন্ধুর থেকে শুনি এবং তাদের বলি, ধুর, এইসব ভূত টুত বলে কিছু হয় না, এসব শুধু গুজব। আরও বলি, সত্যিই যদি ভূত থাকে তাহলে আমাকে ধরুক, এই তো বসে আছি পুকুর পাড়ে। এইসব বলে স্নান করতে আমি পুকুরে নামি। তারপর স্নান টান করে যথারীতি বাড়ি চলে আসি।
ঘটনাটা ঘটল রাতে। রাতে আমি একা থাকি। হঠাৎ রাত দুটার সময় আমার ঘুম ভেঙে যায়। আমার মনে হচ্ছিল কেউ যেন আমাকে দেখছে। এরকম ঘটনা তারপর প্রতি রাতেই ঘটতে থাকে। একদিন হঠাৎ রাত চারটার দিকে এমন হলো, কেউ যেন আমার হাত পা বুক চেপে ধরল। অনেক কষ্ট করেও আমার হাত পা ছাড়াতে পারলাম না। আমার গলা দিয়ে কোনো রকম কথাও বার হচ্ছিল না। অনেক কষ্টে গলা দিয়ে গোঙানির মতো আওয়াজ করতে থাকি। এই শুনে পাশের রুম থেকে বাবা আসে আর সঙ্গে সঙ্গে আমার হাত পাটা কেউ যেন ছেড়ে দেয়। আমি উঠে কাঁদতে শুরু করি। মা বাবা আমার থেকে ঘটনা শোনার পর পরের দিন এক কবিরাজকে দেখাই। তিনি একটি তাবিজ দেন, যেটা তিন মাস পরে থাকতে বলেন। কবিরাজের কথা মতো চার পাঁচ মাস পরে থাকে সেই তাবিজ। তারপর থেকে আর কোনো রকম ঘটনা ঘটেনি আমার সঙ্গে। তাহলে আমার সাথে এমন ঘটনা কেন ঘটল? তাহলে কি আমি যেহেতু তাদেরকে নিয়ে তাচ্ছিল্য করেছিলাম সেই কারণেই ঘটল, নাকি আমি বলেছিলাম আমাকে ধরতে সেই কারণে ঘটল, নাকি অন্য কোনো কারণ আছে এর পেছনে? যদিও সেই কবিরাজ এই সম্পর্কে কিছু বলেনি। তিনি বলেছিলেন অত কিছু জানতে হবে না, এটা করো তাহলেই ঠিক হয়ে যাবে। দাদা, ঘটনাটা খুব সংক্ষেপে বলার চেষ্টা করেছি, তুমি নিজের মতো করে পড়ে শুনিও। আমার ঘটনাটা শোনালেই আমি খুব খুশি হব। আজ এখানেই থাক, অন্য কোনো একদিন আর একটা আমার জীবনে ঘটে যাওয়া সত্য ঘটনা নিয়ে আসব। ইতি জয় চৌধুরী। বন্ধুরা, এই ছিল জয়বাবুর পাঠানো আরও একটা দুর্দান্ত ঘটনা। আশা করছি এই ঘটনাটি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানিয়ে দাও। এর পরের যে ঘটনা আছে সেটা লাবণ্যর পাঠানো একটা দুর্দান্ত ঘটনা। আশা করছি সেই ঘটনাটিও তোমাদের ভালো লাগবে। তো সিট বেল্ট বেঁধে রেখেছ নিশ্চয়ই? চলো এবার আমরা শুরু করে দিই সেই ঘটনা। নমস্কার অমিতদা, আমি লাবণ্য। এই ঘটনাটা যখনকার, তখন আমরা সদ্য নতুন বাসায় শিফট হয়েছি। শিফট হওয়ার পর যেহেতু বেশ কয়েকদিন কাজের জন্য লেগে গিয়েছিল, তাই জন্য আমরা সেই সময়টা বাইরে থেকে খাবার কিনে এনে খেতাম। আমাদের তো সাদা মনে কোনো কাদা ছিল না যে আমরা বুঝবো আমরা যেখানে শিফট করেছি সেই বাসাটা একদমই ভালো না। আমাদের কোনো রকম ধারণা ছিল না যে বাসাটা হন্টেড হতে পারে। আসলে আমাদের ছোটবেলা থেকে একটাই বদ্ধমূল ধারণা যে হন্টেড বাসা মানে চারিদিকে কোনো লোকজন থাকবে না, একদম নিস্তব্ধ নিঝুম হবে জায়গাটা। কিন্তু আমরা যে নতুন বাসাটাতে এসেছিলাম সেই জায়গাটা ছিল প্রচুর জনবহুল এলাকার মধ্যে। তো যথারীতি আমরা প্রথম প্রথম কিছুদিন বাইরে থেকে খাবার কিনেছিলাম।
তো আমরা বেশিরভাগ দিনই তোমাদের ভাষায় যেটাকে নিরামিষ বলে, যেরকম ডাল ভাত ভাজি এই সমস্ত দিয়ে আমরা খাওয়া দাওয়া করতাম। গোছগাছ করার বেশ কিছুদিন পর যখন আমাদের বাড়িতে রান্না হয় তখন থেকেই শুরু হয় আসল ঘটনা। আমার আম্মুর একটা স্বভাব ছিল, যেটা আমার আম্মু সবসময় পুরনো বাসাতেও করত। সেটা হলো, আম্মু সবসময় বাড়িতে মাছ রান্না হলে সে মাছ কাটা বা ধোয়ার জন্য ছাদে নিয়ে চলে যেত, কোনোদিনও রুমে বসে মাছ কাটত না। তার ধারণা এটাই যে রুমে বসে মাছ কাটলে রুমটা প্রচণ্ড নোংরা হবে আর গন্ধ লাগবে। যথারীতি একদিন বিকেল গড়িয়ে সন্ধে হয়ে এসেছে। এমন সময় আমার আব্বু বাড়িতে মাছ নিয়ে আসে। যেহেতু কাজকর্ম সব কিছু হয়েও গেছে আর যত কিছু রান্নাবান্না করার ছিল সেগুলো কমপ্লিট, তাই মাছ রান্না করতে অসুবিধে নেই। তাছাড়া প্রতিদিনই ভাত ডাল ভাজি খেতে আমাদের ইচ্ছে করছিল না। যথারীতি আমাদের বাড়িতে মাছ আনা হয় এবং মাছ রান্না করার জন্য মা যথারীতি মাছ কাটতে নিয়ে চলে যায় ছাদে। বসে আছি সেই সময় মাগরিবের আজান দেয়, যেটা আমাদের সন্ধেবেলা হয় আর কি। আমাদের মধ্যে একটা প্রকৃত কথা আছে, সেটা হচ্ছে মাগরিবের আজানের সময়টা নাকি সেই সমস্ত শক্তিদের ক্ষমতা বাড়তে থাকে। তো যাই হোক, আমরা আসলে বুঝতে পারিনি যে এতটা দেরি হয়ে যাবে। আমি আবার আম্মুর একদম বিপরীত, আমি একদমই পছন্দ করি না সন্ধ্যের পর ছাদে নিয়ে গিয়ে মাছ কাটা। তো আমি মাকে বলি, কেন বলো তো সন্ধ্যের পর কেন মাছ নিয়ে বাইরে গেছো? ও কি হতো, একদিন হয় একটু গন্ধই হতো মাছের। আম্মু আমার কথাটা শোনে না। আম্মু বলে যে মাছ কাটা তো প্রায় হয়েই এসেছে, একেবারে মাছ কেটে আমি নিচে ঘরে যাব, এখন অর্ধেক মাছ কেটে আর নিচে যাব না, তুই যা নিচে গিয়ে চাটা বসা। আমার সাথে আম্মুর কথা বলা শেষ হলো। আমি শুধু নিচে গিয়ে চাটা বসাতে যাব, এমন সময় আম্মুর খুব জোরে চিৎকার শুনতে পেলাম। চিৎকার বলাটা ভুল হবে, আম্মু আমাকে খুব জোরে জোরে ডাকছিল। আওয়াজটা শুনে স্পষ্টই বোঝা যাচ্ছিল যে সে ছাদে প্রচণ্ড আতঙ্কগ্রস্ত আর আমাকে খুব জোরে জোরে ডাকছে, এই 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 লাবণ্য, একটু ওপরে আয় না, এই লাবণ্য। আমি নিচ থেকে আম্মুকে বললাম, না না না, আমি ওসব মাছ টাছ কিছু ধুতে ধুতে পারবো না। আসলে দাদা, আমি একদমই মাছের গন্ধ সহ্য করতে পারি না, এমনকি মাছ ধরিও না। এই শুনে আম্মু বলছে, আচ্ছা তোকে কিছু করতে হবে না তো, তুই শুধু লাইটটা নিয়ে ওপরে আয়।
আমি ছাদে লাইট নিয়ে গিয়ে লক্ষ্য করলাম যে তখনও আমাদের বাড়ির আশেপাশে যে ল্যাম্পপোস্টের আলোগুলো সেগুলো জ্বলেনি, আর এদিকে সন্ধে হয়ে গেছে, সেই কারণে ছাদের ওই কোনাটা প্রচণ্ড অন্ধকারে ডুবে গিয়েছে। আমি আম্মুর কাছে যাই এবং বলি, কি হয়েছে, তুমি চিৎকার করছো কেন? আম্মু তখন আমাকে উত্তর দেয়, না না কিছু হয়নি, তুই এখানে একটু দাঁড়া। তাহলে আর কি। আমি দাঁড়ালাম আমি দাঁড়ালাম আম্মুর পাশে। পাঁচ মিনিট ধরে আমি একা একাই গল্প করলাম যে আম্মু দেখো, এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে, আর গাছটা কেন জানি না মরে যাচ্ছে। কিন্তু দেখলাম আম্মু কোনো কথার উত্তরই দিচ্ছে না। আমি বললাম, আমি চা নিচে বসিয়ে রেখে এসেছি, এখন যদি তলায় লেগে যাই তবে তো তুমি আমার উপর চিৎকার করবা। আমি এক কাজ করি, লাইটটা রেখে দিয়ে নিচে চলে যাই, তুমি এসো। আম্মু তখন বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা তুই নিচে যা, চাটা খেয়ে একদম পড়তে বস, আমি আসছি। আমি চলে গেলাম। তার কিছুক্ষণ বাদেই দেখলাম আম্মু ধরফর করে ছাদ থেকে মাছগুলো না ধুয়েই নিচে চলে এলো, আর নিচে এসে মাছগুলো ধোয়ার জন্য হটকারিতা করছে। আমি আম্মুকে বললাম, কি দেখেছ ওপরে যে এতটা ভয় পেয়েছ? আমি বারে বারে বললাম যে ওপরে যেও না, নিচে থাকো। আমি ভালো করে লক্ষ্য করলাম যে আম্মু প্রচণ্ড অন্যমনস্ক হয়ে গেছে, আমার কোনো কথার উত্তর দিচ্ছে না। এরপর আমি আম্মুকে বললাম, আম্মু তুমি ছেড়ে দাও, আমাকে দাও, মাছগুলো আমি ধুয়ে দিচ্ছি। কিন্তু আম্মু আমাকে বলল, না না তোরে ধুতে হবে না, তুই আর মাখামাখি করিস না, তুই যা নিজের কাজ কর। তো সেই কথা মতো আমি নিজের কাজ করতে আরম্ভ করলাম। এই নিয়ে আর অত কিছু ভাবিনি। এবার একটা কথা বলে দিই, আমার সন্দেহ না হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে আমরা কিন্তু ছোট থেকে জয়েন্ট ফ্যামিলিতেই মানুষ। কোনো একটা বিশেষ কারণের জন্য আমরা বাসাটা বদলে ফেলেছি। আমি ভেবেছিলাম যে আম্মু হয়তো সেই বিষয়ে মন খারাপ, তাই সে কোনো কথা বলছে না। আসলে মানুষের আবেগ বলেও তো একটা জিনিস থাকে। এত বছর একসাথে থাকা, সেখান থেকে একটা আলাদা বাসায় এসে থাকতে শুরু করেছি। তাই আমি আম্মুকে আর কিছু বলিনি, চুপচাপ নিজের মতো কাজ করতে আরম্ভ করি। কিছুক্ষণ পড়ার পরে আমি যাই আম্মুকে দেখতে যে আম্মু কী করছে। গিয়ে দেখি আম্মুকে আমি প্রথমবারে যেভাবে অভিব্যক্তিহীনভাবে বসে থাকতে দেখেছিলাম সেভাবেই বসে আছে, কোনো নড়াচড়া করছে না। এ দেখে আমি আম্মুকে বিভিন্নভাবে বিরক্ত করতে আরম্ভ করি যে কী হয়েছে আপনার, আপনি খাবেন কিছু, আপনাকে কিছু খেতে দেব? এই বলে আম্মুর সাথে আমি প্রচণ্ড ইয়ার্কি মারতে শুরু করি। কোনোভাবেই আম্মুর মন ঠিক হয় না। এরপরে আমি ঠিক করি যে আমি একটা ফোন করব চাচিকে।
যথারীতি আমি চাচিকে ফোন দিয়ে কথা বলতে আরম্ভ করি। চাচিকে বলি, আম্মু প্রচণ্ড মিস করছে তোমাদেরকে, তোমরা সবাই মিলে আমাদের বাসায় এসো। এরপর আমি আম্মুকে ফোনটা ধরিয়ে দিতে চাই, কিন্তু আম্মু বলে, আমার এখন ভালো লাগছে না, আমাকে এখন এই ফোন টোন this না তো, তুই কথা বল। এই বলে আম্মু আমাকে সেখান থেকে বের করে দেয়। আমিও নিজের মতন আমার রুমে চলে আসি। অন্যান্য দিন আমি পড়তে বসা অবস্থায় কমসে কম দশ থেকে পনেরো বার আম্মু এসে আমাকে দেখে যায় যে আমি কী করছি, কিন্তু সেদিন আম্মু একেবারের জন্য আসেনি। আমি মনে মনে খুব খুশি হয়ে যাই, নাহলে আবার আমার ফোন টেপা দেখে চিল্লাচিল্লি করত। এবার একটা কথা বলে রাখি, আমাদের বাড়িতে কিন্তু আমরা তিনজন, আমার কোনো ভাই বোন নেই। আমি, আমার আম্মু আর আমার আব্বু। আমাদের নতুন বাসার রুমটা ছিল অন্যরকম। মাঝখানে ড্রয়িং রুম এবং ড্রয়িং রুমের একপাশে আমার আম্মু আব্বুর রুম আর তার অন্যদিকে আমার রুম। আব্বু আর আম্মু রুমে দরজা লাগিয়ে ঘুমিয়ে গেছে, আর আমি আমার রুম লক করে ফোন ঘাঁটছি। হঠাৎ করেই দেখি আব্বুর কল। আমি বুঝতে পারছি না যে আব্বু পাশের রুম থেকে কেন ফোন করছে। আব্বু আমাকে বলে, তাড়াতাড়ি রুমে আয় তো, দরকার আছে। আমি দেখি আমার আম্মু সেন্সলেস হয়ে পড়ে আছে। কোনো রকমে তার মুখে জল ছিটিয়ে তার জ্ঞান ফেরানো হয়। জ্ঞান ফিরতেই আম্মু বলতে শুরু করে, তোমরা দুজন আমাকে ছেড়ে যেও না, এইখানে কেউ এসে দাঁড়িয়ে আছে। আমি আম্মুকে শান্ত করি, তাহলে তুমি ঘুমাও, এখন তো অনেক রাত হয়েছে। কারণ আম্মুর কথা একেবারেই ফেলে দেওয়ার মতো নয়। আমরা একেবারে নতুন বাসায় উঠেছি, এখানে কিছু থাকতেই পারে। তবে আমার কথাও ফেলে দেওয়ার মতো না। আমি বলি কালকে সকালে কথা হবে। এই বলে আমি নিজের রুমে চলে আসি শুতে। যাই হোক, আমি তো অনেক বেলা করে ঘুম থেকে উঠি। আব্বু সকাল নটায় অফিস চলে যায়, কিন্তু আমার ঘুম থেকে উঠতে প্রায় এগারোটার মতো বেজে যায়। আব্বুর সাথে আর কথা হলো না। আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সকালে যাই চা বানাতে রান্নাঘরে। এরপর আম্মুর সাথে আমার সকালে দেখা হলো। আম্মুকে বললাম, তোমার সাথে এক্স্যাক্টলি কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো। আম্মু আমাকে তারপর সমস্ত কথা খুলে বলল। উনি বলল, আমি কালকে যখন ছাদে বসে মাছ কাটছিলাম তখন আমি দেখতে পাই যে আমার থেকে কিছুটা দূরে কিছু একটা আছে। আমি যেহেতু চশমা পরিনি সেই জন্য আমি সমস্তটা দেখতে পাইনি, আবছা আবছা সব কিছু দেখেছি। যেহেতু শীতের সময়, সেই কারণে আমি ভেবেছি যে সন্ধে হয়েছে, সেই কারণের জন্য কুয়াশা পড়ছে আর সেই কারণেই এমন লাগছে। আমি অত পাত্তা দেইনি, আমি নিজের মতো কাজ করছি। হঠাৎ করে আমার মনে হলো যে সেই অন্ধকারটা যেন আমার দিকে হেঁটে হেঁটে আসছে।
আমি আবার মাছ কাটার দিকে মন দিই, কারণ এখানে এমনিতেই অন্ধকার, আর আমি যদি ঠিকঠাক মনে কাজ না করি তবে আমার হাতটা কেটে যেতে পারে। যেহেতু এখানে লাইট আসতে অনেক দেরি করে, সে কারণের জন্য ঠিক করে দেখতেও পারছি না, তাই মাছ কাটায় মনোযোগ দেই। হঠাৎ করে আমার কানে বেজে উঠল কেউ যেন আমাকে বলছে, আমায় একটা মাছ দাও না, আমায় একটা মাছ দিবা? আম্মু ভাবছে আমি এসেছি, তাই সে পেছনে ফিরে দেখে, কিন্তু দেখে কেউ নেই। আবার সে মাছ কাটায় মনোযোগ দেয় আর ভাবে হয়তো তার মনের ভুল। এমনিতেও আম্মু খুবই সাহসী মানুষ, তাই তার অতটা ভয় করেনি। আবারও সে শোনে কেউ তার কাছে মাছ চাইছে, বলছে, দে না, দে না একটা মাছ, দিলে কি হবে, দে, দে না বলছি। আবারও পিছু ফিরে দেখে, কিন্তু কেউ নেই সেখানে। এইভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। আম্মুর মনে হয় কেউ যেন তাকে বলছে, আমাকে না দিয়ে সব মাছ একাই খাবি, এটাই ঠিক করেছিস? দিবি কি না বল, আমাকে না দিয়ে তুই খেতে পারবি না। আম্মু তখন পেছন ফিরে দেখে একটা ভয়ঙ্কর মূর্তি তার দিকে তাকিয়ে এসব বলছে। তখনই আম্মু খুব জোরে চিৎকার করে আর চিৎকার করে আমাকে ডাকে। আমি প্রথমে শুনতে পাইনি। এরপর বেশ কিছুক্ষণ বাদে যখন আম্মু আবার আমাকে ডাকে, তখন সে খুব কষ্ট করে ডাকছিল। এরপর যথারীতি আমি যাই। আমি যখন আবারও নিচে নেমে আসি, তখন আবারও আম্মুকে জ্বালাতন করতে শুরু করে। আম্মু কোনো রকম মাছগুলো কেটে দিয়ে নিচে নেমে আসে, পাতিল সহ মাছ নিয়ে নেমে আসে। দাও বটি আর মাছের নোংরাগুলো সব ছাদেই ছিল। ইনফ্যাক্ট আম্মু যখন নামছিল তখনও আম্মুকে কেউ যেন পেছন থেকে বলছিল, একটা মাছ অন্তত দিয়ে যা, দে না রে। এইসব শুনে আমি আম্মুকে বলি, তুমি কিছু ভুল দেখোনি তো? আম্মু বলে, তুই বিশ্বাস কর, আমি কোনো ভুল দেখিনি। আমি বলি, ঠিক আছে, নতুন বাসা আমাদের, এখানে কোনো সমস্যা আছে কি না কে জানে, হুজুরকে দিয়ে দোয়া পড়াতে হবে। এমন সময় আমার স্যার ফোন দিয়ে বলছে প্রাইভেটে পড়তে আসার জন্য। আমি আম্মুকে বলি, তুমি একা বাড়িতে থাকতে পারবে না, আমার সাথে চলো, স্যারের কাছে পড়বো আর তুমি বসে থাকবে। তখন আম্মু বলে, না না, তুই আজকে যাস না, আমার ভয় করছে। কিন্তু আমার টিউশনের বন্ধুরা আমি না গেলে পড়বে না। তখন আম্মু বলে, ঠিক আছে তুই যা তাহলে, আমি এখন বের হব না, ভালো লাগছে না। আমি বললাম, ঠিক আছে, আমি এক ঘন্টার মধ্যেই আসব। কিন্তু পড়াশোনা শেষ করতে করতে দাদা দু ঘন্টার মতো লেগে গেল। আমি তড়িঘড়ি বাড়িতে এসে দেখি আম্মু একইভাবে ভয়ে খাটের এক পাশে পড়ে আছে। আমি যাওয়াতে আম্মু আমাকে বলে, আমারে আবার কে যেন ডাকে, ওই ঘর থেকে ডাকে, তুই তোর আব্বু বাড়িতে কেউ নেই, তাহলে ফাঁকা বাড়িতে কে আমাকে ডাকবে বল? আমি বলি, তোমার কি নাম ধরে ডাকছিল? আম্মু বলে, না না, শুধু বলছিল আমারে মাছ দে না একটা।
আমি বুঝি ব্যাপারটা সিরিয়াস পর্যায়ে চলে গেছে, আর এইদিকে সন্ধেও হয়ে গেছে। আব্বু আস্তে আস্তে আটটা বেজে যায়। ইতিমধ্যে আমি আব্বুকে বলি হুজুরকে খবর দিয়ে আসতে, কিন্তু আব্বু এসে বলে হুজুর কালকে আসবে, আজকে ওনার কাজ আছে। আমি রাতে খেয়ে ঘুমিয়ে যাই। সকালে আমার কাজ আছে, তাই আমি একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি। রাতে ওই একই অবস্থা। আম্মু ভয় পায় আর বলে, আমাকে আমাকে কেউ ডাকছে। আম্মুকে কোনো রকমভাবে ঘুম পাড়ানো হয়। সকাল হতেই হুজুর আসেন আর ঘর আর ছাদের ওপরে কিছু একটা বেঁধে দিয়ে যায় আর বলে, নিজের থেকে এগুলো নষ্ট না হলে তোমরা এগুলোতে হাত দেবে না। তিনি আরও বলেন, তোমরা আর কোনোদিনও এইভাবে মাছ নিয়ে ছাদে যাবে না কাটতে। আসলে তোমার আম্মু ছাদে মাছ কাটছিল মাগরিবের আজানের পরে, তাই কোনো বদ জিনের লোভ হয়, আর ওই জন্যই ও মাছ চাইছিল। কোনো ক্ষতি করতে পারতো না, কিন্তু ভয় দেখিয়ে অসুস্থ করে ফেলতো। এছাড়া এই বাড়িটা বহু বছর আগে থেকে বন্ধ অবস্থায় পড়ে আছে। পাড়ার অনেকেই এই বাড়ির ছাদে কাউকে হেঁটে যেতে দেখেছে। এসব বলে উনি উনার যা কর্মাদি ছিল সব করে চলে যান। সত্যি কথা বলতে এরপর আর তেমন কিছুই হয়নি। আম্মু তাবিজটা পড়ে নাই, আর কোনো ঘটনা হয়নি। এরপরও আমি বহুবার রাত্রে ছাদে গিয়েছি, কিন্তু কিছুই হয়নি। আমাদের পাশের বাসার চাচিও আমাদের ছাদে গেছে, কিন্তু কখনোই কিছু হয়নি। তো এই ছিল অমিতদা আমার আম্মুর সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। আশা করি তোমার ভালো লাগবে। ধন্যবাদ। এই ছিল লাবণ্যর পাঠানো একটা দুর্দান্ত ঘটনা। বাড়ি শিফট করার পরে তাদের জীবনে এরকম একটা ঘটনার সম্মুখীন খুবই ডেঞ্জারাস ব্যাপার, যেখানে তুমি জানো তোমাদেরকে সেই বাড়িতেই থাকতে হবে। যাই হোক, আশা করছি তোমরা যেভাবে ভৌতিক কথাকে ভালোবেসে আসছো আগামী দিনেও সেভাবে ভালোবেসে যাবে। এবং আজকের ঘটনাটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। এরপরে আরও একটা চমকপ্রদ ঘটনা আছে, তবে সেই ঘটনায় যাওয়ার আগে আমি বলবো, তোমরা যারা এখনও এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করোনি তারা লাইক কমেন্ট শেয়ার করে দাও। যারা ঘটনা পাঠাবে ভাবছো তারা কেন দেরি করছো, তাড়াতাড়ি ঘটনা পাঠিয়ে দাও। আমাদের এখানে ঘটনা পাঠানো একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। আমার সাথে তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারো। চলো আর কথা বাড়াবো না, তবে আর একটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে ভৌতিক কথা কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না তারা এগুলোকে এন্টারটেন হিসেবেই নিয়ে নাও। চলো এবার আমরা শুরু করে দিই পরের ঘটনা।
আমার নাম জিৎ, থাকি শ্যামনগর, উত্তর চব্বিশ পরগনায়। আজও রাত হলেই বুকের মধ্যে এক ধরনের অজানা ভয় কাজ করে। এই ভয়টা এসেছে প্রায় দু বছর আগে, আমার সবচেয়ে কাছের বন্ধু সৌমিকের মৃত্যুর পর। সৌমিক আর আমি একসাথেই বড় হয়েছি। স্কুল, মাঠ, সিনেমা, খেলা সব কিছুই ভাগ করে নিয়েছি। সৌমিক ছিল একেবারে প্রাণখোলা, হাসি খুশি ছেলে। কিন্তু হঠাৎ একদিন রাতে ওর বাইক অ্যাক্সিডেন্ট হয় বেলঘরিয়ার দিকে। খবরটা যখন পেলাম বিশ্বাসই করতে পারিনি। হাসপাতালে পৌঁছে দেখি ওর নিথর দেহ পড়ে আছে, চোখ দুটো খোলা, যেন কিছু বলতে চাইছে, কিন্তু মুখে কোনো শব্দ নেই। সে রাতের পর থেকে আমি এক অদ্ভুত সমস্যার মধ্যে পড়ে গেলাম। প্রথম সপ্তাহে তেমন কিছু বোঝা যায়নি, কিন্তু একদিন রাতে ঠিক একটা নাগাদ আমি হঠাৎ ঘুম থেকে উঠে দেখি আমার ফোনে একটা মিস কল এসেছে। নাম্বারটা সেই সৌমিকের, যেটা আমরা ওর মৃত্যুর পর বন্ধ করে দিয়েছিলাম। গাটা শিউরে উঠল। ধরে নিলাম হয়তো কেউ পুরনো নাম্বারটা আবার দিয়েছে। পরদিন রাতেও ঠিক একটাই আবার ফোন এলো। এবার কলটা ধরলাম। ওপাশে হালকা একটা নিঃশ্বাস, তারপর একটা চেনা গলা ফিস ফিস করে বলল, জিৎ, তুই তোর কথা রাখিসনি। বলেই লাইনটা কেটে গেল। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। সৌমিককে আমি একটা কথাই বলে দিয়েছিলাম, ওর জন্মদিনে আমরা একসাথে গিয়ে গঙ্গার ধারে বসে সারা রাত কাটাবো। ওর মৃত্যুর পর আর সেটা সম্ভব হয়নি। পরদিন রাতে সাহস করে গেলাম গঙ্গার ধারে। শ্যামনগর স্টেশনের পাশ দিয়ে একটা পুরনো রাস্তা ধরে গিয়ে যেখানে গঙ্গা দেখা যায়। রাত তখন বারোটা পেরিয়েছে। চারিপাশে নিস্তব্ধতা, শুধু কুয়াশা আর নদীর জলছবি। হঠাৎ পেছন থেকে কারোর পায়ের শব্দ পেলাম। ঘুরে দেখি কেউ নেই। আবার একটু হাঁটলাম। এবার স্পষ্ট শুনতে পেলাম, তুই এলি, কিন্তু দেরি করে ফেললি রে। আমার গলাটা শুকিয়ে গেল। চোখের সামনে ঝাপসা আলোয় সৌমিকের ছায়ামূর্তি ভেসে উঠল। সে দাঁড়িয়ে আছে ঠিক সেই পাথরের বেঞ্চের কাছে যেখানে আমরা বসতাম। চোখে অভিমান, গলায় হতাশা। আমি ফিস ফিস করে বললাম, সরি ভাই রে, দেরি হয়ে গেল ভাই। তারপরে ছায়াটা এক ঝলকে হাওয়ার মতো মিশিয়ে গেল কুয়াশায়। ওই রাতে আমি আর ঘরে ফিরিনি। ভোর পর্যন্ত ওখানেই বসেছিলাম। এরপর থেকে আর ফোন আসেনি। কিন্তু আজও ওর জন্মদিনে আমি গিয়ে বসে থাকি সেই গঙ্গার ধারে এক পাথরের বেঞ্চে। সেখানে এখনও মনে হয় কেউ বসে আছে আমার পাশেই। ভূত কি সত্যিই ছিল, না সেটা ছিল আমার অপরাধ বোধের ছায়া, তা জানি না। কিন্তু ঘটনাগুলো ঘটেছিল একদম হাড় কাঁপানো বাস্তবের মতন। এই ছিল ঘটনা। যদি ভালো লাগে অমিত পড়ে শুনিও।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের জমজমাট একটা এপিসোড। আশা করছি আজকের এপিসোড তোমাদের দারুণ লেগেছে। চলো এবার আমরা শুরু করে দিই তোমাদের নামগুলো পড়তে। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে চুমকি ঘোষ, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সেকেন্ড কমেন্ট করেছে প্রীতম কর্মকার, থার্ড কমেন্ট করেছে বনানী রয়, লিখেছে চলে এসেছি একদম। তারপরে কমেন্ট করেছে রেখা পাসমান, ড্রয়িং উইথ সমুদ্র। তারপরে কমেন্ট করেছে নবরূপা দত্ত, শুভ জানা, কার্তিক মণ্ডল, রঘুনাথ খান, রত্না রয়, কার্তিক মণ্ডল, পূজা সর্দার, কে এস পাল, বাপন কুমার, আশিক শেখ, সুদীপা সাহা, সন্দীপ ফোর, স্নেহা হালদার লিখেছে চলে এলাম দাদা ভাই, ঘটনাগুলো জানি ভালো হবে একদম। তারপরে আরও কমেন্ট করেছে রোহিত বেসরা, রিমি রয়, রাহুল বর্মন, গৌরব বিষ্ণু, প্রিয়া বাঘ, রাজু হালদার, মিলন নন্দী, রাহুল আনসারি, সুরিয়া মান্দি, অর্পণ ভদ্র, শিবম, অভ্রদীপ্ত পাত্র, পিঙ্কি বড়ুয়া, তন্ময় সরকার, গৌতম দাস, চন্দন কায়াল, রুম্পা নস্কর, রিমি বর্মন, রাহুল বাগ, মনের ঠিকানা, অভিজিৎ দাস, প্রণব সাহা লিখেছে প্লিজ আমার একবার নামটা বলো, হ্যালো প্রণব। তারপরে কমেন্ট করেছে অমিতা ঠাকুর, রৌনক দত্ত, কার্তিক মণ্ডল, মনীষা দোয়েল, অমিত মল্লিক, মধুমিতা সাউ, শঙ্কর চক্রবর্তী লিখেছে ওদিকে কেমন অবস্থা, এদিকে ঠিকঠাক গো। তারপরে কমেন্ট করেছে স্বপ্না বাজাল, বিষ্ণু সাধন, দিশা বালা, হান্টার অভয়, ডিজে ভ্লগার অনিশ লিখেছে নতুনভাবে বলা স্টাইলটা সত্যি অসাধারণ লাগছে, thank you. তারপরে কমেন্ট করেছে সুখদেব বিশ্বাস, দেবাশিস বাগচি, সুজয়তা ঘোষ, সুমানা মান্দি, মনিকা ত্রিপুরা লিখেছে সরি ভাই আজ অনেকটাই দেরি হয়ে গেল, যতই দেরি হোক না কেন ভৌতিক কথা শুনতে কখনো ভুল হয় না। একদম দিদি জানি তো। তারপরে কমেন্ট করেছে এমডি মন, সুমন্ত দাস, পিন্টু ধারা, শম্পা বিশ্বাস, শান্ত, প্রিয়া বাগ, সোনাম দাস লিখেছে দাদা thank you ঘটনাটা তোমার চ্যানেলে শোনানোর জন্য। Thank you বলার কিছু নেই গো, আমরা তো একটা পরিবার। ওই জন্য আমি বারবার সবাইকে বলি তোমরা বেশি বেশি করে ঘটনা পাঠাও। আমাদের এখানে সবাইকে পরিবারের মতনই ট্রিট করা হয়, আমরা শুধু মুখে বলি না। একবার তোমরা ঘটনা পাঠিয়েই দেখো। যাই হোক, এই ছিল আজকের ঘটনা। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। চলো আর কথা বাড়াবো না, তোমরা একটু দশটা পঁয়তাল্লিশে আসার চেষ্টা করো যাতে আমাদের এই পরিবার আরও লোকের মাঝে ছড়িয়ে যেতে পারে। চলো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।